Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো শাকিব খান, দেব, জিৎ, তো তাদের মুভি কেড়ে নিচ্ছে কেন, এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো অবভিয়াসলি শাকিব খান যারা আছে তারা এই ভিডিওটা দেখলে খুশি হবে এবং শাকিব খান বর্তমানে একজন মেগাস্টার, এটা মানতে হবে। তো শাকিব খানের আপকামিং মুভি তুফান, যেটা টিজার আসার পর থেকে শাকিব খানের যে প্রত্যেকটা মুভির যে হাইপ সেটা কিন্তু দ্বিগুণ হয়েছে এবং তুফানের যে হাইপ সেটা কিন্তু মানে শুধু বাংলাদেশ না, পুরো ইন্ডিয়াতে প্রথমে একটা ঝড় বয়ে যাচ্ছে। এবার কিন্তু খেলাটা একটু অন্যরকম, মানে খেলাটা একটু ঘুরে গেল। তো একটা আপডেট আসছিল, শাকিব খান এসভিএফ এর সাথে আরও দুইটা মুভিতে যুক্ত হয়েছে এবং এটা কিন্তু অফিসিয়াল, হ্যাঁ এটা অফিসিয়াল। এবং এছাড়া মানে বাংলাদেশের আরেকজন অভিনেতা যার নাম আফরান নিশো, তো তিনি কিন্তু আসলে এসভিএফ এবং বাংলাদেশের আলফাই কিংবা আরও বেশ কয়েকটা প্রোডাকশন হাউস, তো তারা যৌথভাবে কিন্তু আরও মানে আফরান নিশোর সাথে দুইটা মুভি যুক্ত হয়েছে। এবার আসি মেন পয়েন্টে, যে শাকিব খান কেন দেব বা জিতের মুভি কেড়ে নিচ্ছে। তো দেখুন, এর আগে একটা আপডেট আসছিল, আমি ভিডিও করি নাই তার জন্য। তো রাজ চক্রবর্তী, তো তিনি কিন্তু শাকিব খানের সাথে তার পরবর্তী প্রজেক্ট তো সেটা করতে যাচ্ছে। তো এবার মেন পয়েন্টে ঢুকবো। তো এসভিএফ, হ্যাঁ আমরা প্রত্যেকেই জানি যে এসভিএফ এর একটা সময় তার যে বড় বড় আপকামিং মুভি আসার কথা ছিল, তো সেটার কিন্তু অ্যানাউন্সমেন্ট করছিল এসভিএফ। সেখানে কিন্তু মানে নবাব সিরাজউদ্দৌলা কিংবা চাঁদের পাহাড়, মানে চাঁদের পাহাড় নেক্সট পার্ট, অ্যামাজন অভিযানের পর আরেকটা অভিযান করার কথা ছিল, সেটার কিন্তু অলরেডি অ্যানাউন্সমেন্ট হয়েছিল। এর সাথে কিন্তু আরও বেশ কয়েকটি মুভি আসে। তো আজ পর্যন্ত কিন্তু নবাব সিরাজউদ্দৌলা এই মুভিটার কোনো আমরা আপডেট ঠিকমতো পাই না বা আসে না। এবং চাঁদের পাহাড় যে 3 নম্বর পার্ট, এটা নিয়েও কিন্তু খুব একটা কথা বের হয় না আসলে এসভিএফ থেকে বা এসভিএফ কখনো এই বিষয়ে কোনো কিছু জানায়নি। তো অপরদিকে রঘু ডাকাত, যেটা কিনা একটা ফার্স্ট লুক পোস্টার আসছিল রঘু ডাকাতের, তারপর থেকে এটার আপডেট আসে নাই বা এসভিএফ থেকে কেউ কোনো কিছু জানায় না, মানে দেবদাও এই মুভিটা নিয়ে কখনো সেইভাবে কিছু বলে নাই। এবার মেন পয়েন্ট যেটা, তো যেহেতু এসভিএফ এর সাথে মুভি করে, এসভিএফ শাকিব খানের উপর একটা বড় ভরসা করছে এবার তার মুভি বাংলাদেশে উনি প্রচুর ব্যবসা করে প্রত্যেকেই জানি এবং প্রিয়তমা সেটা কিন্তু বক্স অফিসে ভালো একটা বিজনেস করতে পারছে। তো রাজকুমার এই মুভিটাও সেটা খুবই কম বাজেটের একটা মুভি হওয়া সত্ত্বেও সেই মুভিটি কিন্তু বাংলাদেশ এবং বাইরের দেশেও ভালো একটা বিজনেস করছে, এটা প্রত্যেকে জানি, বিষয়টা আমাদের প্রত্যেকেরই জানা। তো এবার তুফান যে মুভিটা ঈদে রিলিজ করবে সেটি কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই দেশেই মুভিটা রিলিজ করতেছে। এবার শাকিবের যে স্টারডাম বা তার যে ফ্যান ফলোয়ার বা তার মুভির যে হাইপ যে লেভেলে গেছে, তো সেদিক থেকে বলতে গেলে এসভিএফ কোথাও গিয়ে দেব জিৎ তাদের উপর ভরসা করা একদম ছেড়ে দিচ্ছে। তাদের সঙ্গে যে মুভিগুলো হওয়ার কথা ছিল সেগুলো একদম বলা যায় বাতিল হয়ে গেছে। কোথাও এই মুভিগুলোকে নিয়ে কোনো কথাবার্তা কিছু হয় না। তো সেখানে রাজ চক্রবর্তীর ড্রিম প্রজেক্ট কিন্তু এই নবাব সিরাজউদ্দৌলা তার ড্রিম প্রজেক্ট। তো যেহেতু রাজ চক্রবর্তী এবং শাকিব খান এই দুজনের কোলাবরেশন আমরা দেখতে পাবো, দেব থাকবে। তো অবভিয়াসলি এটা সত্য যে নবাব সিরাজউদ্দৌলা যেহেতু এসভিএফ এর বড় বিগ বাজেট একটা মুভি, অবশ্যই বিগ বাজেট মুভি করার আগে তারা চিন্তা ভাবনা করবে মুভির যে বাজেট সেটা রিকভার করা। তো এমন কোনো হিরো যে খুব সহজেই মানে এই মুভিটার বাজেট রিকভার করে দিতে পারবে, সেখানে এসভিএফ কিন্তু শাকিব খানের উপরে ভরসা করছে। হ্যাঁ, শাকিব খান একজন স্টার, তার যে স্টারডাম এবং খানের যে হাইপ, অবশ্যই এটা স্বাভাবিক একটা বিষয়। এবং এসকে মুভিসের সঙ্গে কিন্তু দরদ প্যান ইন্ডিয়ান একটা সিনেমা যেটা এই বছরে মুক্তি পাবে, দরদ প্যান ইন্ডিয়ানভাবে রিলিজ করা হচ্ছে। কিন্তু বাংলাদেশে একটা মুভি প্যান ইন্ডিয়ানভাবে রিলিজ হচ্ছে এই সময়ে, যেখানে বাংলা মুভি বাংলাতে চলতেছে না সেই সময়টাতে, এটা অনেক বড় একটা বিষয়, এটা একটা ভাবার বিষয়। বলিউড থেকে অভিনেত্রী দরদে কাজ করতেছে, তো সেখানে এই বিষয়টা আসলে অসম্ভব কিছু না। যেহেতু রাজ চক্রবর্তী তার সঙ্গে কোলাবরেশন করতেছে শাকিব খান, সেখানে এসভিএফ থাকতেছে এবং এসভিএফ এরই বিগ বাজেট একটা মুভি সিরাজউদ্দৌলা, যেই মুভিটা একটা সময় জিদ্দা করার কথা ছিল কিংবা দেবদা করার কথা ছিল, এরকম আপডেট উঠে আসছে যে মুভিটা 2022, 23, 24-এ এরকম আসবে, এমনটা আপডেট সময় উঠে আসে। তো এখান থেকে এই মুভিটা নিয়ে মানে এখন থেকেই যারা শাকিব খান, শাকিব ফ্যান কিংবা দেব ফ্যান, জিৎ ফ্যান, তাদের মধ্যে কিন্তু এই জিনিসটা ঘোরাঘুরি করতেছে এবং থেকে কিন্তু এই আপডেটটা উঠে আসতেছে। যদি কোনো এই বিষয়ে কোনো কিছু নাই হবে তাহলে বিষয়টা মানে উঠে আসবে কেন? এখানে বলতে গেলে আসলে শাকিব খান কিন্তু দেব, জিৎ ও তাদের মুভিগুলো কেড়ে নিচ্ছে।
তার উপর কিন্তু এসভিএফ ভরসা করতেছে। আর যেহেতু দেবদা তার নিজের প্রোডাকশন হাউসে কাজ করে, জিদ্দা তার নিজের প্রোডাকশন হাউসে কাজ করে এবং এসভিএফ এর সাথে কোনো মুভিতে তারা কিন্তু সেইভাবে চুক্তিবদ্ধ নেই। তো সেখান থেকে বলতে গেলে শাকিব খানই এসভিএফ এর একমাত্র ভরসা। তো এসভিএফ হয়তো বা এরকম মানে বড় কমার্শিয়াল মুভি নিয়ে ব্যাক করতে পারে এবং যেহেতু রাজ চক্রবর্তী একজন কমার্শিয়াল মুভি ডিরেক্টর, তার উপরে কিন্তু প্রত্যেকের ভরসা আছে এবং তিনি যদি এরকম মুভি তার ড্রিম প্রজেক্ট নিয়ে ফিরে আসে তাহলে সেইটা কিন্তু ভাই মানে সেই মুভিটার হাইপ থাকবে। সেটা মানে তুফানের যে হাইপ তার থেকে বেশ কয়েক গুণ হাইপ বেশি থাকে, হ্যাঁ এটা আমি বলছি। তো শাকিব খান কিন্তু মানে দেবজিতের মুভি কেড়ে নিচ্ছে, এটা সত্যি। তো দেখা যাক আসলে কি হয় পরবর্তীতে, অবশ্যই আপডেট আসবে। রিলিজ করার পর, দরদ রিলিজ করার পরে শাকিব নেক্সট প্রজেক্ট সেটা অবশ্যই অ্যানাউন্সমেন্ট হবে। দেখা যাক এই বিষয়টা অবশ্যই সময়ের একটা অপেক্ষা, এছাড়া আর কিছুই না। তো ভালো লাগলো শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।